যে আল্লাহকে কটূক্তি করে, নবীকে কটূক্তি করে, তাকে তোমরা যেখানেই পাবে, যেথায় পাবে সেখানে তোমরা তাকে হত্যা করবে। এটা কার বিধান? এটা আল্লাহর বিধান।
কোন মাদ্রাসা, হয়তো কওমি মাদ্রাসা পড়েছে, প্রেস ক্লাবের সামনে দাঁড়িয়ে কোরআনের নামে একটা আয়াত বলল যে আল্লাহ রসুলকে যারা কটূক্তি করে তাদেরকে হত্যা করো। কোরআনের কোন আয়াত এটা আমি জানতে চাই। কোরআনের কোন জায়গায় একথার বলা আছে? কোরআনের আয়াত নিয়ে তো কথা বলতে হবে, আন্দাজি তো বললে হবে না ভাই, কোরআনের নামে চালাই দিলে তো হবে না। কোরআনের বুনিয়াদি শিক্ষা হচ্ছে যারা অন্যায়ভাবে কাউকে হত্যা করে সমস্ত মানব জাতিকে হত্যার সামিল। ওকে, কোরআনে আল্লাহ বলছেন কুতিবা আলাইকুমুল কিসাস, তোমাদের জন্য কেসাসের বিধান দিলাম। কেসাস মানে বদলা, চোখের বদলে চোখ, কানের বদলে নাকের বদলে নাক, এটা কেসাস। আচ্ছা, কোরআনের মধ্যে আল্লাহ বলছেন যুদ্ধ করো ফিতনা নির্মূল করার জন্য। তাইলে আপনি কোরআনে আছে, কোরআনে আল্লাহ বলছেন তাদেরকে যেখানে পাইবে, যেখানে পাইবে, কাদেরকে যেখানে পাইবে, এটা যুদ্ধের আয়াত, যুদ্ধনীতি। আচ্ছা, কোরআনে আল্লাহ যে আয়াতগুলি বলেছেন হত্যার ব্যাপারে, ওই যে ইফের ঘটনা, আম্মা আয়েশার বিরুদ্ধে যে অপবাদ রটনা করলো, তাদেরকে যেখানে পাইবে। তো কাজেই এই যে হত্যা করার ব্যাপারটা, এটা একটা বিচারিক প্রক্রিয়া। উনি বললে তো হবে না। উনি প্রেস ক্লাবের সামনে দাঁড়িয়ে একটা ফতোয়া দিয়ে দিলেন কোন কওমি মাদ্রাসা থেকে বেরিয়ে এসে, এই অরাজকতার কারণ তো এখানে। ইসলাম সম্পর্কে সামগ্রিক নলেজ না থাকলে এটাই তো হবে। এটা একটা যুদ্ধকালীন প্রক্রিয়া, বিচারিক প্রক্রিয়া, জুডিশিয়াল সিস্টেম। রাসূলুল্লাহ রাষ্ট্র কায়েম করেছেন, তিনি রাষ্ট্রপ্রধান ছিলেন, তিনি বিচারপতি ছিলেন, বিচারক ছিলেন। আল্লাহর কোরআন, এখানে বিচারকের আইন আছে, বিচারকের আয়াত আছে, সেনাপতির আয়াত আছে, সৈন্যদের ব্যাপারে কথা আছে, পারিবারিক নিয়ম আছে, বিবি তালাকের ফতোয়ার বিয়ের নিয়ম কানুন আছে, সব আছে, উত্তরাধিকারের আইন আছে। এখন কেউ একজন আল্লাহ রসুলের কটূক্তি করলো, তাকে তো আপনি কোপাইতে পারেন না, আপনি পোড়াই দিতে পারেন না, আপনি হত্যা করতে পারেন না। এটা কোরআনের বিধান না। আগে আপনি রাষ্ট্র ব্যবস্থা কায়েম করেন, তাওহীদের উপর রাষ্ট্র ব্যবস্থা কায়েম করেন, কোরআনের রাষ্ট্র ব্যবস্থা কায়েম করেন। জনগণ আপনাকে অথরিটি মানে কিনা, আপনি কর্তৃপক্ষ কিনা। যদি আপনি অথরিটি হন, কর্তৃপক্ষ হন, তখন বিচারিক প্রক্রিয়া তদন্ত করেন। আল্লাহ কোরআনে বলেননি কোনো সংবাদ আসলে তোমরা কর্তৃপক্ষের কাছে খবর দাও, গুজবে বিশ্বাস করবে না, সে আসলে কতটুকু বলেছে এ তদন্ত হবে। এখন যে ম্যাজিস্ট্রেটরা যায়, ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে যায়, আদালতে নোটিশ হবে, সমন হবে। ওই লোকটা যদি তওবা করে, তওবা সুযোগ দিতে হবে তাকে, সে আসলে বলেছে কিনা, কোন অভিপ্রায়, তার আত্মপক্ষ সমর্থনের সুযোগ হবে। এরপরে তারে ফাঁসি দেন, তাকে হত্যা করেন বিচারিক প্রক্রিয়ায়, মানে বিচারকের আইন মোতাবেক। এখন একটা লোক যদি হত্যাযোগ্য না হয়, ধরেন তাকে দশটা বেত দিলেন, এটা তার শাস্তি, কিন্তু তাকে আপনি পিটিয়ে মেরে ফেললেন, অন্যায় হলো না? এটা আদেলের ন্যায় বিচারের বিপরীত হলো না? এই জন্য এই যে যারা যে সমস্ত আলেমরা এগুলো বলেন কোরআনের আয়াত উল্লেখ করে, এটা ঠিক নয়। কোরআনের আয়াত এভাবে নাই, কোরআনের আয়াত তো ওনারা এভাবে বললে হবে না। সাধারণ মানুষকে এখন কোরআন পড়তে হবে, কোরআনে কি আছে কি নাই জানতে হবে। ফাট করে বলে ফেললো বাদ্যযন্ত্র হারাম, কোরআনে কি হারাম হালাল আল্লাহ কোরআনে দিচ্ছেন, বাদ্যযন্ত্রকে কোরআনে আল্লাহ হারাম করছেন? তাহলে ওনারা বলে ফেললো, আর একটা শব্দ একটা এবার তফসির করলো, ব্যাখ্যা করলো, ব্যাখ্যা করে তো একটা বারোটা বাজাইছে আজকে।
তো কাজে ভাই, এভাবে প্রেস ক্লাবের সামনে দাঁড়াইয়া উস্কানিমূলক বক্তব্য দিয়া কোরআনে বলছেন আল্লাহ নবীকে যারা কটূক্তি করবে তাদেরকে হত্যা করো, এবার আপনি যাইয়া তাকে হত্যা করে ফেললেন, না, এটা কোনো প্রক্রিয়া হতে পারে না। এগুলা স্পষ্টতই সন্ত্রাসবাদ হবে। হত্যা করবেন, হ্যাঁ আমি বলি হত্যা যদি করতে হয় মানে হলো শাস্তি, সেটা আইনি প্রক্রিয়া, বিচারিক প্রক্রিয়ায় আগে রাষ্ট্র ব্যবস্থা কায়েম করেন, কোরআনের রাষ্ট্র ব্যবস্থা হোক, কোরআনের যিনি ধারক থাকবেন ওলিল আমর রাষ্ট্রপ্রধান, তিনি বিচার ফায়সালার মধ্য দিয়ে তিনি হত্যা করবেন, বিচার করবেন, শাস্তি দিবেন, ফাঁসি দিবেন, যা দিবেন তিনি দিবেন, কোনো অসুবিধা নেই। কিন্তু যার যেমন খুশি ওরে মেরে ফেলা, যার যেমন খুশি ওরে কোপানো, চাপাতি দেওয়া, আমি এটা বিশ্বাস করি না, ইসলামের এটা নীতি নয়।